হ্যালো গাইজ, নতুন আবার ব্লগ নিয়ে চলে এলাম একটা দশহরা উপলক্ষে। ভিডিওটা অনেক লং হতে চলেছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। শেওড়াফুলি শেওড়া এখন বাজে প্রায় ভোর চারটে। আমি একাই বেরিয়ে পড়লাম শেওড়াফুলি জল আনতে। হঠাৎ করে প্ল্যানিংটা হলো। হ্যাঁ, চন্দনপুর স্টেশনে চলে এলাম, ফার্স্ট লোকাল ধরে নিলাম। ট্রেন প্রচুর লেট ছিল। অবশেষে কামারকুণ্ডু নেমে পড়লাম। আর নেমে দেখছি আমার মতন প্রায় অনেকেই এই ভোরবেলা ফার্স্ট ট্রেনে জল আনতে যাচ্ছে। হ্যাঁ, আমাদের গঙ্গার জল আনতে গেলে যেতে হয় শেওড়াফুলি। আর শেওড়াফুলি যেতে গেলে দুটো লাইন চেঞ্জ করতে হয়। কামারকুণ্ডু থেকে আবার উপর লাইন আছে, উপর লাইনে ট্রেন চাপতে হয়। প্রায় উপর লাইনে আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে। চলো এবার উপর লাইনে ট্রেন চেপে পড়েছি, এবার নামবো শেওড়াফুলি। শেওড়াফুলি নেমে দেখছি বাঁদিকে প্রচুর ভিড়, লোক যাচ্ছে। এখানে ভিডিও বানাতে পারবো না, তবে গিয়ে গঙ্গার ঘাটে ভিডিও বানাই। এসে দেখছি কালিদা বাঁকের দোকানে দাঁড়িয়ে আছে, বাঁকগুলো সাজা। কালিদার ইউটিউবের চ্যানেল আছে, শর্ট ভিডিও পোস্ট করে। এখন কালিদা বাঁক সাজাচ্ছে, এবার কালিদা হয়ে গেলে আমি বাঁক সাজাবো। বাঁক সাজানো হয়ে গেছে, দুটো ভাঁড় নিলাম। কাকাবাবু দামাদামি ঠিক অ্যাডজাস্ট করতে পারছিল না, একটু বুঝিয়ে বললাম, দামটা কম নিল। অনেক কম টাকায় ভাঁড়গুলো পেয়ে গেলাম। তারপর চলে এলাম আমরা গঙ্গার ঘাটে। কালিদা আছে, কালিদার ছেলে। আসার সময় কালিদার সাথে দেখা হবার পর কালিদা অনেকটা হেল্প করে দিয়েছে। এবার কালিদা আমার ভাঁড়টা বেঁধে দেবে, তারপর আমি গঙ্গা স্নান করতে যাব। অবশেষে ভাঁড় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব গঙ্গা স্নান করতে। তারপর কালিদা যাবে, কালিদার ভিডিও আমি তুলে দেবো, কটা শ্যুট করে দেবো, কথা দিয়েছি, কারণ আমার ভিডিও তুলে দিচ্ছে এত কষ্ট করে, আর আমি ওকে খুব হেল্প করে দেবো বলেছি। চলো গঙ্গার ঘাটে যাওয়া যাক। গঙ্গার ঘাটে অনেকদিন পরে এলাম, প্রায় দশহরা বলে এত তাড়াতাড়ি এলাম, না হলে এখন আর আসতে পারতাম না। বুকের কাছে চশমা রাখা ছিল, এর আগে অনেকবার চশমা হারিয়েছে আমার ডুব দিলে, ওই জন্যই চশমাটা পকেটে রেখে ডুবটা দিয়ে দিলাম। তারপর পেছনে অনেক লোক লাইনে আছে, আমি চলে আসার পর ওনারা যাবে। আমি যখন গেলাম তখন গঙ্গার ঘাট প্রায় জল তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কাদা নেব, কাদা নেবার পর ধূপ দেবো, ধূপ দেওয়ার পর আমি বেরিয়ে যাবো সোজা, কারণ কালিদারা যাবে অন্য রাস্তা দিয়ে, আমি যাব অন্য রাস্তা দিয়ে, তাই কিছু করার নেই। আর ভিডিও ততটা লং হবে কি জানি না।
কালিদা
যতটা পেরেছে আমার ততটা ভিডিও তুলে দিয়েছে, শ্যুট করে দিয়েছে। আর কি বলবো, অনেকটাই ধন্যবাদ জানাচ্ছি কালিদাকে, কারণ কালিদা না থাকলে ভিডিও এত শ্যুট করতে আমি পারতাম না। যতক্ষণ আমার সাথে যাচ্ছিলো ওরা ততক্ষণ আমার ভিডিও শ্যুটটা করে দিয়েছে। যে এবার সামনে থেকে আমি যাবো, একা ভিডিও করতে পারিনি, কারণ রোডে এই বাইপাসে যাচ্ছিলাম বলে ভিডিও শ্যুট করছিলাম, আর রোডে যতক্ষণ ছিলাম ততক্ষণ গাড়ি পেছনে যাচ্ছিল, একটু সমস্যা হয়ে যাবে, যার জন্য সাবধানেতে যতটুকু করা যায় ততটুকুই ভালো।
বেশি
আর এত গরম ছিল, পায়ে ছ্যাঁকা লাগছিলো আর কি, পা লাল হয়ে গেছে।
হাঁট
হাঁটতে হাঁটতে প্রায় চলে এলাম নসিবপুর। নসিবপুর থেকে নেবার যাবো সোজা, এখন আর ভিডিও করবো না, রতনপুরের কাছে যাব। রতনপুরের কাছে গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নেবার পর তারপর আবার ভিডিও বানাতে বানাতে যাব, কারণ রোড যা হিট হয়ে আছে বেশিক্ষণ ফোন ধরা যাচ্ছে না। যতটা পাচ্ছি বাইপাস দিয়ে যাওয়ার চেষ্টা করি।
রতনপুরে রেস্ট নেওয়ার পর এখন চলে এলাম প্রায় হিমাদ্রি কেমিক্যাল। আমাদের মুষ্টিকারিতে হিমাদ্রি কেমিক্যাল আছে, হিমাদ্রি কেমিক্যাল পার করে যাচ্ছি। তারপর সোজা এবার ভিডিও করব আমরের মোড়। আমরের মোড় থেকে প্রায় আমার বাড়ি একটুখানি।
অনেকটাই পিচ গরম হয়ে গেছে, তাই মাটি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ খালি পায়ে যেতে হয় তো খালি পায়ে যাচ্ছি।
প্রচুর হিট হয়ে আছে পিচ। অবশেষে চলে এলাম আমিরার মোড়। এই দেখো বোর্ড লাগানো আছে এখানে দুর্গাপুর হাইওয়ে।
এবার
চলে এসেছে আমাদের এলাকার রাস্তা। ডান দিকে যা গেলে যাবে বাবনান, সোজা গেলে দুর্গাপুর, আর বাঁ দিকে যাচ্ছি আমাদের মহিষ। চলে এলাম আমাদের এলাকা মহিষডাঙ্গা।
ডাঙা।
দূর থেকে দেখতেই পাচ্ছি অনেক কটা বাঘ চলে এসেছে। যারা জলযাত্রীরা জল নিয়ে এসেছে তারা ঘুমোচ্ছে, একটু রেস্ট নিচ্ছে। আমি ঢুকছি, এখন বেজে গেছে প্রায় এগারোটা তিরিশ।
এ বছরে অন্য বছরের তুলনায় অনেকজন জল আনতে গিয়েছিল, তারা এখন বাঁক রেখে দিয়েছে, তারা এখন রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে অনেক সবাই।
এইটা হলো আমাদের বারোয়ারিতলা মনসা মায়ের এখানে বেদি আছে, শীতলা মায়ের আছে।
নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি পোস্ট করব, তোমরা ভিডিও কমেন্ট করতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে বলবে।